আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। পুরুষাঙ্গ মোটা, লম্বা, শক্তিশালী করার 100% কার্যকরী তৈল এটি। পুরুষাঙ্গ মোটা, লম্বা, শক্তিশালী করার 100% কার্যকরী তৈল এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি বা যে তৈলটি দেখতেছেন এটির নাম ম্যানফোল। ভালো করে খেয়াল করুন, ম্যানফোল। ম্যানফোল। এই ম্যানফোল প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এটি কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি শুধু পুরুষের জন্য, মা বোনদের জন্য না, পুরুষের জন্য। পুরুষাঙ্গের দুর্বলতা, পুরুষাঙ্গের খর্বতা, পুরুষাঙ্গ চিকন হয়ে গেছে, বাঁকাতারা হয়ে গেছে, নরম হয়ে গেছে, ছোট হয়ে গেছে, এ ধরনের যে বাহ্যিক সাইডে যে সমস্যা, বাহ্যিক মানে বাহির সাইডে যে সমস্যাগুলো, সেগুলো সমাধানের জন্য এটি বিবাহিত, অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কোনো পুরুষ এটি ব্যবহার করতে পারে। এটি ব্যবহার করার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এটি অয়েল, কিন্তু এটি স্প্রে আকারে, এটি ভালোভাবে এভাবে ঝাঁকিয়ে এভাবে স্প্রের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। ভিতরে একটি লেবেল দেওয়া আছে। আলহামদুলিল্লাহ, এটি আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, অত্যন্ত কার্যকরী, বিশেষ করে কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ম্যানফোল অত্যন্ত কার্যকরী। বিবাহিত, অবিবাহিত, 12 বছরের ঊর্ধ্বে যে কোনো পুরুষ, বিবাহিত, অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে ব্যবহার করতে পারে, কোনো সাইড এফেক্ট নেই। এটি ব্যবহার করার জন্য, এটি খাওয়ার জন্য না। এটি বাহ্যিক সাইডে যে, বাহির সাইডে যে সমস্যাগুলো হয়, পুরুষাঙ্গের দুর্বলতা, পুরুষাঙ্গ খর্বতা, পুরুষাঙ্গ চিকন হয়ে যাওয়া, মোটা আগামোটা, গোড়া চিকন, বাঁকাতারা, নিস্তেজ, নরম, বিভিন্ন রকমের যে সমস্যাগুলো হয় বাহির সাইডে, এই সমস্যাগুলো সমাধানের জন্য অত্যন্ত কার্যকরী। অনেকে বলে থাকেন ছোট হয়ে গেছে, নরম হয়ে গেছে, শক্তি কমে গেছে, দুর্বল হয়ে গেছে, তাদের জন্য আলহামদুলিল্লাহ এই ম্যানফল অত্যন্ত কার্যকরী। পাবেন কোথায়? সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাব। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা ব্যবহার করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাল্লাহ। এটির মূল্য 300 টাকা। ব্যবহার করতে হবে মিনিমাম 3 থেকে 5 মাস, স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।